শুনে আসছি ছোট থেকেই, যে সময়কালে যে সবজিটা পাওয়া যায় সেই সবজিটা সেই সময় খাওয়া উচিত। মেয়েকেও তাই ওই একই কথা বলি এবং খাওয়াইও। না খেতে চাইলেও এইসব করে একটুখানি খাওয়াতে হয়। মূলো এমন একটা সবজি যেটা খেতে কিন্তু বাচ্চারা একদমই পছন্দ করে না, কিন্তু একটু এইভাবে করলে আমার মনে হয় বাচ্চারা খেতে খুব একটা অপছন্দ করবে না। শুধু বাচ্চা কেন, বড়দেরও খেতে খুব ভালো লাগবে সাদা ভাতের সাথে এরকম একটা মুলোর ছেচকি। অনেকে অবশ্য এটাকে মুলোর ঘন্টও বলে থাকেন। এটা বানিয়ে নিয়েছি আজকে সম্পূর্ণ আমি নিরামিষভাবে। নিরামিষ রান্না করতে একটুখানি নারকেল কোড়াও কিন্তু দেওয়া যায়, আমি কিন্তু নারকেল কোড়াটা আজকে দিইনি। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। আমি যেভাবে বানাই সেইভাবেই শেয়ার করছি। মূলো নিয়ে নিয়েছি চারটে। তবে খেয়াল রাখবেন, মূলো ছেচকি বানাতে গেলে কিন্তু অবশ্যই লাল মূলোর ব্যবহার করবেন, সাদা মূলোতে কিন্তু সেই টেস্টটা একদমই পাবেন না। আমি এখানে লাল মূলোই নিয়েছি। খুব ভালো করে আমি স্কিনটাকে ছাড়িয়ে নিচ্ছি। মুখ দুটো মানে সামনের দিক পেছনের দিকটা একটুখানি বাদ দিয়ে তারপর আমি স্কিনটাকে ছাড়িয়ে নিচ্ছি। এরপরে আমি মূলোটাকে ভালো করে কুড়ে নেব। ছাড়িয়ে নিচ্ছি পুরো স্কিনটা। তারপরে এই মূলোটাই আমি করে দেখাচ্ছি গ্রেটারে গ্রেট করে নিয়ে। একটা গ্রেটার নিয়ে নিয়েছি, এরকম গ্রেটার তো সবার বাড়িতেই থাকে। একটা পাত্র নিয়ে নিয়েছি আর ঠিক এইভাবে একটুখানি বড় বড় করে গ্রেট করে নিচ্ছি। মানে মূলোর লাচ্ছা বা সেমাইগুলো যেন একটু বড় বড় হয়, একটু লম্বা লম্বা হয়, এই জন্য একটুখানি লম্বা লম্বা করে গ্রেট করে নিচ্ছি। সবগুলো আমি গ্রেট করে নিয়ে তারপর দেখাচ্ছি। এই যে ঠিক এইভাবে একটু লম্বা লম্বা করে গ্রেট করেছি। সবগুলো আমার কুড়ে নেওয়া হয়ে গেছে। এইবারে আমি এই কুড়োনো মূলোটার মধ্যে সামান্য পরিমাণে একটুখানি নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে একটুখানি মিশিয়ে নিচ্ছি ভালো করে। মূলোতে প্রচুর জল থাকে, কাজেই প্রচুর জল বের হবে, আর নুন দেওয়ার কারণে আরও যেটুকু জল থাকবে সেটাও বের হয়ে যাবে, তাহলে চেচকিটা ভালো হবে। এই অবস্থায় আমি একটু ঢেকে রেখে দিচ্ছি, মোটামুটি আধ ঘন্টা 40 মিনিট ঢেকে রাখলেই হবে। অপরদিকে আমি ফ্রাইং প্যানটা গ্যাসের ফ্লেমে বসিয়ে দিয়েছি কিছুটা সর্ষের তেল দিয়ে, আর এর মধ্যে কিছুটা আমি বড়ি ভেজে নিচ্ছি। যা বড়ি থাকে, মানে যে কোনো রকমের বড়ি কিন্তু এখানে ভাজা যায়। মুসুর ডালের বড়ি, কলাইয়ের ডালের বড়ি, সবকিছুর বড়ি কিন্তু ভাজা যায়। বড়িটাকে আমি একটুখানি লাল লাল করে ভেজে তুলে রাখছি একটা পাত্রে। তারপরে আমি চলে যাব মূল রান্নাতে। এই যে বড়িগুলো ভাজা আমার হয়ে গেছে, এইবার চলে যাচ্ছি মূল রান্নাতে। আধ ঘন্টা পরে এই যে মূলো থেকে দেখুন কতটা জল বের হয়েছে। সব জলটাই কিন্তু আমি একটা পাত্রে ছেঁকে নেব, মানে জলটা কিন্তু আমি বার করে দেব। একটা ছাঁকনিতে আমি কুড়োনো মূলোটা নিয়ে নিচ্ছি আর জলটা কিন্তু পুরোটাই আমি ফেলে দেব।
কেননা মুলো ছেঁচকি বা ঘন্ট করতে গেলে মূলো থেকে এতই জল বের হবে যে মূলো একদম ঘেটে ঘন্ট ঘাটা হয়ে যায় বলে না, মানে গলে পাক হয়ে যাবে, তখন ছেঁচকিটা একেবারেই ভালো লাগবে না খেতে। এই জন্য জলটা মানে যতটুকু জল বেরোবে ততটুকু কিন্তু আমি বার করে দিচ্ছি। ভালো করে আমি চিপে চিপে জলটা বার করে নিচ্ছি। এই যে এতটা জল বেরিয়েছে, এটা কিন্তু ফেলে দেবো, এটা ব্যবহার করব না। ফ্রাইং প্যানে কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা একটু গরম হলে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে, আর দিলাম সামান্য পরিমাণে কালো জিরে। এইবারে ছেঁকে রাখা কুড়োনো মূলোটা এর মধ্যে দিয়ে দেব। তেলটা কিন্তু একটু বেশি ব্যবহার করেছি। এই মূলোর ছেঁচকি বা মূলোর ঘন্ট এইসব রান্নায় কিন্তু একটু সর্ষের তেল বেশি করেই ব্যবহার করতে হয়, নইলে কিন্তু সেই টেস্টটা পাওয়া যায় না। পরে যদিও আমার মনে হচ্ছিল আর একটু তেল দিলে হয়তো ভালো হতো। দেখুন ওইটুকু তেলও কিন্তু একদম কিছুই মনে হচ্ছে না। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি মূলোটা। কালো জিরে আর শুকনো লঙ্কা সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। মূলোটাও তার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর অল্প একটু নুন। আগে একবার নুন দিয়েছিলাম জলটা বেরোবার সময়, তবে জলটা তো ফেলে দিয়েছি, কাজেই নুনটা অনেকটাই চলে গেছে। তবে সেটা মাথায় রেখেই কিন্তু একটু অল্প করেই নুন দেব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে খুব ভালো করে মূলোটাকে মিশিয়ে নিচ্ছি, যাতে সুন্দর একটা রং ধরে আর সুন্দর একটা স্বাদও হয়। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখে। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে করিনি একেবারেই, পুরো রান্নাটাই লো ফ্লেমে হবে। খুব ভালো করে সবকিছু মিলেমিশে গেছে। একটু নেড়ে চেড়ে নিয়ে এইবারে আমি কি করব না একটুখানি ঢাকা চাপা দিয়ে দেব, যাতে বেশ মজে মজে যায় ব্যাপারটা, একটু মূলোটা সেদ্ধও হবে। ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে যতটুকু নুন দিয়েছি তাতেই কিন্তু মূলোটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। 12-13 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। তবে মাঝখানে কিন্তু আরো একবার আমি ঢাকাটা খুলে একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম। একদম লো ফ্লেমেই রেখেছিলাম, কাজেই লেগে যাওয়ার খুব একটা সম্ভাবনা নেই, তবে মাঝখানে একবার অবশ্যই নেড়ে চেড়ে দেবেন। 12-13 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি, মূলোটা একদম সিদ্ধ হয়ে গেছে। এই সময় আর কিছু নয়, যে বড়িটা ভেজে রেখেছিলাম ওটা হাতে নিয়ে বেশ একটুখানি গুঁড়ো গুঁড়ো করে নেব। একদম মিহি করেও গুঁড়ো করব না, এক একটা গোটা থাকবে, একটু গুঁড়ো গুঁড়ো থাকবে, খেতে খুব ভালো লাগবে যখন মুখে পড়বে। শেষ সময় এই বড়ি ভাজাটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন এতটা তেল দিয়েছিলাম, তবুও দেখে মনে হচ্ছে যেন একদমই তেল নেই। কাজে মূলো ছেঁচকি ঘন্ট এসব করতে গেলে কিন্তু একটু তেল লাগবেই। ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম, খেতেও ভালো লাগবে, স্বাদও ভালো লাগবে। চাইলে এই সময় 2-3টে লঙ্কা একটুখানি ছোট করে কুচি করেও কিন্তু দিতে পারেন, মন্দ লাগবে না। খুব ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়েছি, মূলো ছেঁচকি কিন্তু একেবারেই রেডি। পরিবেশন করে নিচ্ছি একটা প্লেটে। এর সাথে কিন্তু ধোঁয়া ওঠা সাদা ভাত।
ব্যাস, আর কি কিছু লাগবে? খেতে কিন্তু খুব ভালো হয়। উপর থেকে আরও একটু বড়ি, মানে ভাজা বড়ি দিয়ে দিচ্ছি, আরও একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। দেখুন দেখতে কত ভালো লাগছে। এরকম মুলোর ঘন্ট দেখেই কিন্তু মনে হবে সাদা ভাত নিয়ে বসে পড়ি টেবিলে। যদি ভালো লাগে রান্নাটা তাহলে অবশ্যই একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে শীতকাল যাওয়ার আগে বানিয়ে ফেলুন ঝটপট।